দুর্গাপুরে তৃণমূলের প্রতিবাদ সভা, হুঁশিয়ারি সাংসদ ডক্টর শর্মিলা সরকারের। ভোটার তালিকা থেকে ন্যায্য ভোটারদের নাম বাদ দেওয়া চক্রান্তের অভিযোগ তুলে দুর্গাপুরে প্রতিবাদ সভা করল তৃণমূল কংগ্রেস। রবিবার মেনগেট এলাকায় অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমানের সাংসদ ডক্টর শর্মিলা সরকার, বিধায়ক হরেরাম সিং সহ দলের একাধিক নেতৃত্ব। সভা থেকে সাংসদ ডক্টর শর্মিলা সরকার স্পষ্ট ভাষায় বলেন, একটাও ন্যায্য ভোটারের নাম বাদ দিতে দেব না। ভোটারদের অধিকার রক্ষায় তৃণমূল শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। তিনি জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে এই আন্দোলন চলছে এবং সংসদেও বিষয়টি তোলা হয়েছে। ভোটাধিকার রক্ষার দায়িত্বে এই প্রতিবাদ আন্দোলন বলে জানান তৃণমূল নেতৃত্ব।
দেখেছি এক মানে সেভাবে একসাথে সকলের ভোটার কার্ড হয়নি বা আধার কার্ড হয়নি, তবু কত মানুষের ভোগান্তি হয়েছে, বিভিন্ন সময়ে হওয়াতেও সেই ভোগান্তি হয়েছে। আর সে জায়গায় যদি সমস্ত মানুষের বা এরকম এসআইআর এক মাস বা দু মাসের মধ্যে কমপ্লিট করতে হয় তাহলে ভুল হবেই। যারা করছে, বিএলও যারা আছে তারাও মানুষ, তারা যখন ওগুলোকে আপলোড করছে তারা ভুল করছে, তারা এরকম ট্রিমেন্ডাস প্রেশার নিতে পারছে না এবং যার পরিণতি আমরা দেখেছি যে কত মানুষ আত্মহত্যা করেছেন বা তারা সাফার করেছেন এবং আলটিমেট তারা মৃত্যুবরণ করেছেন। এরকম প্রচুর মানুষ আমরা দেখেছি। আমরা তো শুধু যারা মারা গেছে তাদের সংখ্যা বলছি, কিন্তু প্রচুর মানুষ যারা আছেন যারা শারীরিকভাবে মানসিকভাবে বিধ্বস্ত, তারা কিন্তু আর পেরে উঠছে না, কিন্তু সেই চাপটা তাদের নিতে হচ্ছে, কারণ তাদের একটা চাকরি করতে হয়, তারা এইভাবেই চাকরির উপর তারা ডিপেন্ডেন্ট, সেই জন্য তাদেরকে জোর করে হলেও সেই কাজগুলোকে করতে হচ্ছে। আর আপনারা জানেন কোনো কাজ এরকম করে প্রেশার দিয়ে করলে তার শারীরিক যেরকম ক্ষতি হয়, মানসিক ক্ষতি হয় এবং সেই পরিবারের ওপর তখন এক্সট্রা একটা বোঝা চলে আসে। সেটাই চাইছে বিজেপি গভর্নমেন্ট। প্রত্যেকটা মানুষকে আজ ব্যতিব্যস্ত করে তুলেছে এসআইআর এর নামে। আজ জাতীয় ভোটাধিকার দিবস, সেই হিসেবে প্রত্যেকটা জায়গায় আমরা প্রত্যেকটা ভোটারের অধিকার যাতে ঠিক থাকে, সেই ভোটার যাতে ভোটার ভোট দিতে পারে সেই দিকে আমরা লক্ষ্য রেখেছি প্রত্যেকটা জায়গায়। সেই হিসেবে আমাদের মিটিং মিছিল এগুলো চলছে। আমরা এটুকু আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে পারি, কোনো ন্যায্য ভোটারের নাম আমরা একজনেরও নাম আমরা কিন্তু বাদ দিতে দেব না। তার জন্য আন্দোলন আপনারা দেখেছেন যেভাবে আমরা পার্লামেন্টে করেছি, এসআইআর এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ইসিআই এর কাছে গিয়ে ধর্ণা দিয়েছি এবং তারপরে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু তার প্রতিবাদ করে যাচ্ছি।
আমরা তার সঙ্গে আবার চেষ্টা করে যাচ্ছি যে মানুষজন যারা হয়রানি হচ্ছে তাদের পাশে গিয়ে সেই ফর্মগুলোকে ফিল আপ করা এবং এই লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য যে যে সমস্যাগুলো আসছে সেই ডকুমেন্টগুলো যাতে ঠিক করে তারা ওখানে প্রডিউস করতে পারে, তার জন্য কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা বিএলএ টু যারা আছেন, এছাড়া বুথ লেভেলে যারা কর্মী আছেন, প্রত্যেকে কিন্তু আপনাদেরকে হেল্প করে যাচ্ছে। কারণ আমরা চাই যে প্রত্যেকটা মানুষ তাদের ভোটাধিকার বজায় থাকুক। আমাদের এই আপনাদের পাশে কখন থাকে, আপনাদের জন্য কি কি কাজ করে, এতদিনে নিশ্চয়ই বুঝে গেছেন। সুতরাং সেই বিধায়ককে আপনারা চাইছেন না তৃণমূল কংগ্রেসের বিধায়ককে আপনারা সামনের বার আনবেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। কারণ যদি তৃণমূল কংগ্রেসের বিধায়ককে আনতে পারেন তাহলে আপনাদের যে উন্নয়ন সেটা আরো বেশি এখানে আপনারা পাবেন, কারণ তাকে সবসময় কাছে পাবেন। যে মানুষটিকে কাছে পাওয়া যায়, দেখা যায়, তার কাছে অধিকারের কথা বলা যায়। তো সেই জন্য আমি বলবো, সামনের যে বিধানসভা আসছে, আমাদের দিদিকে শক্ত করতে, দিদির হাত শক্ত করতে আমাদেরকে এই সিটটা কিন্তু, এই বিধানসভাটাকেও জিততে হবে। আমি রিকোয়েস্ট করব, আপনারা উন্নয়ন দেখে ভোট দেবেন, আপনারা কোনো অন্য রকমের প্ররোচনায় পা দেবেন না। কারণ আপনারা জানেন অনেকে আছে, আসবে, অনেক কথা রকমের প্রতিশ্রুতি দেবে, কিন্তু তারপরে ভোটের পর তাদেরকে আর দেখা যাবে না। তো সেই জন্য যে কথা দেয়, কথা রাখে, আমরা নিশ্চয়ই তার কথাই শুনবো। আপনাদেরকে এইটুকু অনুরোধ করব যে ভোট দেওয়ার আগে দশবার ভাববেন যে কাকে আমরা ভোট দিচ্ছি। আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, ভোট দেওয়ার আগে ভাববেন যে আমরা শুধুমাত্র ধর্মে ধর্মে মারামারি চাই, আমরা ভাউতা আর ভুয়ো প্রতিশ্রুতিতে বিশ্বাস করব, নাকি আমরা প্রত্যেক ধর্মের প্রতি সহিষ্ণুতা দেখাবো, নিজের ধর্মকে প্র্যাকটিস করব, নিজের ধর্মকে মেনে চলবো, কিন্তু অন্যের ধর্মকে কখনো আমরা অবহেলা করব না, তাকে নিয়ে কোনো রকমের নোংরামো করব না। এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং সামনের বিধানসভাকে সামনে রেখে প্রত্যেককে বলবো যে এই ধর্ম নিয়ে মারামারি বন্ধ করতে যদি আপনারা চান, যদি ভাবেন যে পশ্চিমবঙ্গে আবার চতুর্থবারের জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই, চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও অনেক রকমের উন্নয়নমূলক প্রকল্পের আমরা সাহায্য পেতে চাই, আমরা সেই সহায়তা চাই, তাহলে আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই বিধানসভাটিকে সিকিওর করতে হবে। এইটুকু অনুরোধ করে এবং প্রত্যেককে আবার আমার ধন্যবাদ।